কারণ আমরা জানি যেদিনকে তিলোত্তমার সাথে যে অন্যায়টা হয়েছিল, ওই দিনকে কিন্তু পুলিশ অনেক পরে তার পরিবারের সাথে তিলোত্তমাকে দেখা করতে দিয়েছিল। কেন এই প্রশ্ন উঠছে? এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী সেই পুলিশগুলোর বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে সেটাও কিন্তু ভাঙড়ের সহ রাজ্যের মানুষ জানতে চাইছে। আমরা বলি, আমরা আপনাদের বলে রাখি, এটাকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা হয়েছিল। আপনাদের মতো আমাদের মতো যুবক যুবতীরা রাস্তায় নেমেছে, এটা সত্য উদ্ঘাটন আমরা করতে চাই। আমরা পুলিশকে সম্মান দিয়ে বলছি, পুলিশকে রেসপেক্ট করে বলছি, পুলিশের যে অংশ এই কালপিটদের সাথে যুক্ত আছে তাদেরকে আপনারাও চিহ্নিত করুন। আমরা জনগণ আপনাদের পাশে থাকবো, আমরা আপনাদেরকে সম্মান করে সম্মান করব। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা দেখছি যেন কিছু ভাবে এড়িয়ে যাওয়া হচ্ছে। শাসকের পক্ষ থেকে কিছু কালপিটকে মনে হচ্ছে আড়াল করার চেষ্টা হচ্ছে। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বললি একটা কথা, মিডিয়ার বন্ধুরা আছে, আশা করছি সিবিআই পর্যন্ত কথাটা যাবে। ওই দিনকে রাত্রে সিসিটিভি মনিটরিং করার দায়িত্ব ছিল করার, তাকে তদন্ত করলে সত্যটা অনেক উদ্ঘাটন হবে। সিসিটিভি কতটা ফুটেজ পেয়েছে, বাকি অংশ কোথায় গেল, না সেই সময় বন্ধ হয়েছিল ক্যামেরাটা হতার সময় যে অপারেটিং করার দায়িত্ব আছে তাকে জিজ্ঞাসাবাদ করলে হবে। আজকে এখানে আমি দাঁড়িয়েছি, শাসকের পক্ষ থেকে অনেক মায়া কান্না কাঁদছে, মমতা ব্যানার্জি নিজেও বলছে বিচার চাই, কিন্তু দুঃখের বিষয় বিচারে না পাওয়ার জন্য কোটি কোটি টাকা খরচ করে সুপ্রিম কোর্টে উকিল কেন মমতা ব্যানার্জি দিচ্ছে? উনি বলছেন বিচার চাই, আর দর্শকদেরকে খুনিদেরকে বাঁচানোর জন্য কোটি কোটি টাকা খরচ করছে সুপ্রিম কোর্টে। এ বিচারই তো আমরা মানবো না মমতা ব্যানার্জি, আমরা মানবো না। যারা বিচারের জন্য রাস্তায় নামছে, বিভিন্ন ভাবে তাদের নামে মিথ্যা মামলা, তাদের নামে নোটিশ পাঠাচ্ছে। যদি এই ধরনের নোটিশ পাঠানো থাকে, সারা রাজ্যের মানুষ প্রতিটা থানার সামনে গিয়ে বলবে আমাকে অ্যারেস্ট করুন, আমার নামে মামলা দিন। আর ভাঙড়ের মানুষও বলবো, শুধুমাত্র এখানে বৃষ্টিতে ভেজে আমাদের পদযাত্রা এখানে সম্পূর্ণ হলো না, এটা অসম্পূর্ণ থাকলো আপনাদের মনে লাগছে। আমরা দেখছি সিবিআই এর কর্মকাণ্ড, বারো দিন হলো সিবিআই এই কেসটা নিয়েছে, এখনো পর্যন্ত সেই প্রোগ্রেস দেখতে পাচ্ছি না। ডক্টর সন্দীপ ঘোষকে যেন জামাই আদরের মতো ডাকছে আর দীর্ঘক্ষণ বসিয়ে রেখে ছেড়ে দিচ্ছে, কেন তাকে গ্রেপ্তার করা হচ্ছে না? সিবিআই এর কাছে আমরা জানতে চাইছি কার অভিসন্ধি আছে, কার কথা উঠছে বসছে সিবিআই, সেটাও আমরা জানছি। প্রয়োজনে ভাঙড় থেকেও আমরা যাব, সারা রাজ্যের মানুষকে ডাকবো, পতাকা দরকার ছেড়ে হোক আর পতাকা নিয়ে হোক, সিজিও কমপ্লেক্স আমরা ঘেরাও করতে যাব প্রয়োজনে, সিবিআই এর কাছ থেকে আমরা জবাবদিহি করব। কোর্ট মনিটরিং, অবশ্যই কোর্টকেও সম্মান দিয়ে বলছি, মানুষ কোর্টের প্রতি ভরসা রাখবে, সেই জাজেসদের ভূমিকাও যদি যথাযথ হয়। আর যদি মনে করি কাউকে বাঁচানোর চেষ্টা হচ্ছে, সেখানেও কিন্তু জনগণ বিচার চাইতে ছুটবে।
বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন আপনাদেরকে আবার ধন্যবাদ জানাচ্ছি। একদিকটা রাস্তাটা ক্লিয়ার রেখে দিন, যাতায়াত করতে হবে। আমরা রাস্তায় কারো মানুষের না অসুবিধা হয়, একটা একটা একদিকটা ভাই এদিকটা ছেড়ে দাও ভাই, এদিকটা একটা একটা দিক ছেড়ে দাও। আমাদের রাজ্যে আজকে চাকরি নাই, লাখো লাখো বেকার যুবক যুবতীরা তারা হন্য হয়ে ঘুরছে চাকরির জন্য। আর সন্দীপ ঘোষ মহাশয় সকালে চাকরি ছাড়লে অপদার্থ মুখ্যমন্ত্রী তাকে বিকালে আবার চাকরি দিচ্ছে। তাই যুবকদের আওয়াজ তুলতে হবে, ছাত্র যুবা যেমন আওয়াজ তুলছে, একটা বেকার যারা যাদের চাকরি পাচ্ছে না তাদের সাথে গলা মিলাতে হবে। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, আরজিকর কাণ্ডে যে ঘটনা ঘটেছে তার বিচার আমরা দেখতে চাই। যে ঘটনা যারা ঘটনা ঘটিয়েছে, এবিসিডি যারা যুক্ত আছে, তাই হাই প্রোফাইল দেখার দরকার নাই, যারা যুক্ত আছে তাদের প্রত্যেকের বিচার আমরা চাই, তাই তো নাকি? আমরা জাত ধর্ম বর্ণ নির্বিশেষে পশ্চিম বাংলার মানুষ নই, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের মানুষ রাস্তায় নেমেছে, দেশের বিদেশ থেকে অনেক মানুষ, বিদেশ বহির্বিশ্বের অনেক মানুষ রাস্তায় নেমেছে। প্রত্যেককে আমি কুর্নিশ জানাচ্ছি। আপনাদেরকে গুটি আর কয়েকটা কথা বলি শেষ করব। আপনারা ভুলে যাচ্ছেন না, আপনাদের এখান থেকে অতি নিকটে নিউ টাউন প্রসেন মন্ডল নামে এক বাইশ বছরের তরতাজা যুবককে চোর সন্দেহে পিটিয়ে মেরেছে। যারা খুনি তাদেরকে রাজ্য সরকার যদি আড়াল করে আমরা ছেড়ে কথা বলবো না। খুনিদের খুনিদের প্রকৃত শাস্তি পাবে এবং প্রসেন মন্ডলের পরিবার যাতে ন্যায় পায় তার জন্য আমরা আজকে রাস্তায় নেমেছি। আজকে রাস্তায় নেমেছি ইসরাত মন্ডলের জন্য, যাতে কলকাতাতে একটা হোস্টেলে তাকে মোবাইল চোরের অপরাধে পিটিয়ে খুন করেছে, যদি তার বিচার না পায়, মমতা ব্যানার্জি যদি আড়াল করার চেষ্টা করে পুলিশ মন্ত্রী, আমরা তাকে ছেড়ে কথা বলবো না। আমরা রাস্তায় নেমেছি প্রিয়াঙ্কা হাসদা, আদিবাসী সমাজের এক মেয়ে, ইউনিভার্সিটির ছাত্রী, তার গলা কেটে খুন করেছে। ন দিন লেগেছে তাকে খুনিকে খুঁজতে। তারপর আমি ধন্যবাদ জানাবো, অবশেষে পুলিশ তাদেরকে ধরেছে। কোন রকম ভাবে তাকে আড়াল করা না হয়। যদি আড়াল করা হয়, শুধু আদিবাসী সমাজ নয়, দলিত সমাজ নয়, মুসলিম সমাজ নয়, বাংলার অগণিত মানুষ রাস্তায় নামবে।
নওশাদ ভাইজান দিচ্ছে না, নওশাদ ভাইজান দিচ্ছে না, ছাত্র যুব দিচ্ছে না, ভাঙড়বাসী দিচ্ছে না, ভাঙড়বাসী দিচ্ছে না, যারা আমাদের মিছিলে এসছেন সবার কাছে আমি অনুরোধ করছি, মোবাইলের লাইটটা জ্বালিয়ে নিন, কোন রকম প্ররোচনায় পা দেবেন না, শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। আমাদের এ লড়াই চলছে, চলবে, খুনিরা যতদিন না শাস্তি না পাবে আমাদের এই আন্দোলন চলছে এবং আগামী দিনে আমাদের এই লড়াই আরো বৃহত্তম আন্দোলনে পরিণত করতে হবে। মুখ্যমন্ত্রীর দুটি গালে, মুখ্যমন্ত্রীর দুটি গালে, মমতার দুটি গালে, স্বাস্থ্যমন্ত্রীর দুটি গালে, পুলিশ মন্ত্রীর দুটি গালে, মন্ত্রীর দুটি গালে। We want, we want, we want, we want, we want, we want justice for, justice for, justice for. স্বাস্থ্যমন্ত্রীর দুটি গালে, স্বাস্থ্যমন্ত্রীর দুটি গালে, মুখ্যমন্ত্রীর দুটি গালে, মুখ্যমন্ত্রীর দুটি গালে, মুখ্যমন্ত্রীর দুটি গালে, গালে, মুখ্যমন্ত্রীর দুটি গালে, মুখ্যমন্ত্রীর দুটি গালে। এক দাবি এক, দফা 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 এক দাবি এক। দিয়েছি তো রক্ত, সেই রক্তের বন্যায়, সেই রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, সেই রক্তের বন্যায়, সেই রক্তের বন্যায়। দফা এক দাবি এক। আমার বোনের বিচার চাই, বোনের বিচার চাই, ধর্ষকদের ফাঁসি, ধর্ষকদের ফাঁসি চাই, ধর্ষকদের ফাঁসি চাই। মুখ্যমন্ত্রী জবাব
আমার বোনের বিচার চাই, আমার বোনের বিচার চাই।
তোমায় দিতেই হবে। মন্ত্রী হায় হায়, মুখ্যমন্ত্রী হায় হায়, মুখ্যমন্ত্রী তোমায় জানাই ঠিক ঠিক ঠিক, মুখ্যমন্ত্রী তোমায় জানাই ঠিক ঠিক ঠিক। We want, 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 we want.
ধর্ষণকারীদের হয়ে সুপ্রিম কোর্টে উকিল বানাচ্ছে মুখ্যমন্ত্রী জবাব দাও। ধর্ষণকারীদের হয়ে সুপ্রিম কোর্টে উকিল বানাচ্ছে মুখ্যমন্ত্রী জবাব দাও। We want, we want, আমার বোনের বিচার চাই, আমার বোনের বিচার চাই, আরিস্তার হত্যার বিচার চাই, প্রিয়াঙ্কা হালদার হত্যার বিচার চাই। We want, we want, we want, we want. এই খুনি মুখ্যমন্ত্রী হায় হায়, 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 এই খুনি মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই খুনি মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। We want, we want, we want. আমার বোনের বিচার চাই। ওই মুখ্যমন্ত্রীর গালে জুতো মারো তালে তালে।